ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বক্ষেত্রেই সর্বক্ষেত্রেই মা বিরাজমান হচ্ছে, এই জন্য বলছে ইয়া দেবী সর্বভূতেষু, মানে চতুর্দিকে চতুর্বর্গে চতুর্বর্ণে দেবী ঘোরাফেরা করছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব দিকে দেবী ঘোরাফেরা করছে। ইন্ট্রোটা দিনই, তারপর অনেক কথা বলবো আজকে। Bangali vlogger nupur-এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কালকে রাত্রিবেলায় ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে একটা বিচিত্র জিনিস আমার চোখে পড়েছে। মানে আমরা কোথায় বাস করছি, ঈশ্বর নিয়ে যে এই যে ছেলে খেলাগুলো শুরু হচ্ছে, শুরু তো হয়েছে, শেষটা যে কত ভয়ানক হবে, কত ভয়াবহ হবে। যে এরকম করছে ছলনা, ঈশ্বর যখন ছলনা আরম্ভ করে তো তখন তো আর রক্ষা পাওয়া যায় না, বাপ বাপ বলে বাঁচাও যায় না। তো ফেসবুকের কথা আসি, অবশ্যই আপনাদের সেই ক্লিপটা তুলে ধরবো, তার আগে আমি আমার বক্তব্যটা রেখে নিই। তিনি স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছে, তার হাতে ঝোলা, ঝোলার মধ্যে রয়েছে ত্রিশূল। তিনি ত্রিনয়ন এঁকেছেন। আমাদের যে আজ্ঞা চক্রটা আছে, সেই আজ্ঞা চক্রের মধ্যে আমরা টিপ করি, সেই আজ্ঞা চক্র উনি আবার একটা চোখ এঁকেছেন, বুঝেছেন তো? মন্দিরে মন্দিরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ঠাকুরের গায়ে তিনি আবার পাও তুলছেন। উনি এর আগে উনি হচ্ছে সতী কি সমস্ত বলছে, সতী টতি ছিলেন, মানে বিশ্বাস করুন বন্ধুরা, ভিডিওটা দেখে আমি জাস্ট অবাক, আমি জাস্ট অবাক। ওখানকার ছেলেরা ভিডিও করছে, বলছে এই জানিস আমি ঠাকুর, আমি ঠাকুর, আমার লিঙ্ক আছে। ওরে বাবা রে বাবা, এত মহারিষি মুনি ঋষিরা দিনের পর দিন জপ যজ্ঞ সাধনা যাই বলুন না কেন, তারা করে চলছে দিনের পর দিন, তারা ঠাকুর দেখতে পেল না। ইনি কোথার থেকে এসছেন? মানে আমার মনে হয় ওনার হয়তো মানসিক কোনো ডিফেক্ট আছে। ভিক্ষা করে দেখলাম এর ওর দোকান থেকে দীক্ষা চাইছেন। তো মানে যাচ্ছাতাই অবস্থা, এই মন্দির থেকে ওই মন্দির যাচ্ছে, আর যে ভিডিও করছে সে ওনার পিছন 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 গিয়ে ভিডিওটা করছে। মানে এরপরে যে জেনারেশানে মানে ঠাকুর নিয়ে মানে এমন ছেলে খেলা চলছে, এমন ছেলে খেলা চলছে, এরপরে যে জেনারেশনগুলো তারা তো ঈশ্বর বলে কিছু মানবেই না, ঈশ্বর বলে কিছু মানবেই না। মানে কোথায় বাস করছি, মানে বাইরের ঠাকুর ঘরের ঠাকুর মানে মিলিয়ে একাকার করে দিচ্ছে, সব সব মিলিয়ে একাকার করে দিচ্ছে। ঈশ্বর কোথায় না কোথায় নেই বলুন তো? সব জায়গায় ঈশ্বর বিরাজমান, সব জায়গায় বিরাজমান, আপনাদের ভেতরেও ঈশ্বর আছে। ওই যে যত জীব তত শিব, সেই ঈশ্বরটাকে জাগানোর একটা টেকনিক আছে, জপ আছে, দীক্ষা আছে, পুজো অর্চনা আছে। তিনবার আমাদের পুজো দিতে হয়। একবার হচ্ছে সূর্য যখন উঠবে তার আগ দিয়ে, মানে তখন পুজো একটা দিতে হবে স্বয়ং, মানে সকালবেলা একদম ভোরবেলায়, তারপর দুপুরবেলায়, তারপর সন্ধ্যা নেই। সকালবেলা যেই সূর্যের পূর্বে আমরা যেই পুজোটা করি তখন আমরা ইষ্টদেবের মন্ত্র করি, কেউ ওই গুরু দীক্ষা নিয়েছে, গুরুদেবের আমরা মন্ত্র জপ করি। মানে কি আর বলবো, মানে বলতে গেলে মানে অনেক কথা। মানে দেখুন, শিব দিয়ে তন্ত্রটা, শিবের দ্বারায় তন্ত্র, তাই তো? তন্ত্র শুরু আছে, কিন্তু তন্ত্রের শেষ কোথায় জানা নেই, শেষ কোথায় জানা নেই। অসীম অসীম, মানে এক জন্মে মানুষ শেষ করতে পারবে না, তাকে বারবার জন্মগ্রহণ করতে হবে জানার জন্য। সবার প্রথমে ঈশ্বর কি উপলব্ধি করতে হবে। আরও অনেক ধাপ আছে, সেসব ধাপ পেরিয়ে গিয়ে তারা একদম মহাপুরুষ, তারা মহাপুরুষ। মানে রাস্তাঘাটে মানে এখন মানে মানে ঈশ্বর বিক্রির জিনিস হয়ে গেছে, ঈশ্বর বিক্রির জিনিস হয়ে গেছে। এরকম আর একটা ঘটনাও আছে, সেটা অন্যদিন আমি ভিডিওতে বলবো, অন্যদিন ভিডিওতে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আগে এনার ক্লিপটা আপনারা দেখবেন, দেখে আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন। দেখুন, কোনো জীবনে মানে ছোটো থেকে বড় হলাম, কোনো জীবনে না যে এরকম ঈশ্বর নিয়ে এরকম জিনিস দেখিনি, এরকম ঈশ্বর নিয়ে যে ছেলে খেলা দেখিনি। এখন যত দিন যাচ্ছে দেখছি অবাক হচ্ছি, অবাক হচ্ছি। সামান্য নোকের যজ্ঞ ঈশ্বরের একটা কিছু যদি শরীরে স্পর্শ করে, সেইটা নেওয়ার ক্ষমতা থাকে না। স্বয়ং কারোর শরীরে মা প্রবেশ করছেন, বাবা প্রবেশ করছেন, কি কি প্রবেশ করছেন, একমাত্র যে প্রকৃতি মাতা যে সৃষ্টি করেছে, যে পঞ্চতত্ত্বতেই সবাই আমরা তৈরি, একমাত্র সেই জানে, সেই জানে। আর সবার আগে হচ্ছে মানে সূর্য প্রণাম মন্ত্রটা সবার আগে দরকার, যেটা আমরা প্রতিদিন দেখি, সূর্য অস্ত যাচ্ছে, সূর্য উদিত হচ্ছে, বুঝেছেন? ক্লিপটা অবশ্যই দেবো, আপনারা দেখুন ক্লিপটা, আপনাদের মতামত জানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। মন দিয়ে ঈশ্বরকে ডাকুন, ঈশ্বরের পায়ে নিজেকে সমর্পণ করে দিন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দিলেন কেন বজরংবলী গায়ে?
সব রকম করতে হবে, যা। ও আমার সেবক আছে একরকম, সীতাদেবীর যুগে আমি মারা গেছি, সে সীতাদেবীর যুগে আমি মারা গেছি, সে মৃত শক্তি ধরে রেখেছে। এই শক্তিতে আবার এই দেখ আমার পরম ভক্ত। আবার এক জায়গায়, আবার এক জায়গায় তো দেব না তো কি করবে?
হ্যাঁ, তা পরম ভক্তর গায়ে পা দিলেন কেন?
আমি মা। আবার আর এক জায়গায় ও আমার স্বামীর বিশ্বরূপে আছে, তার জন্য আমার গলায় মালা।
হ্যাঁ, তার জন্য গায়ে পা দেবেন আপনি?
কি সেটা তো আমার ব্যক্তিগত। তুই এখানে যা, হাট এখান থেকে সরে যা, তোদের দরকার ওখানে ওই কালেকশনে ধরে আর ওখানে নিয়ে চল, ব্যবস্থা কর।
তবে দেখুন বন্ধুরা কি অবস্থা দেখুন, বজরংবলী পায়ের গায়ের মধ্যে পা দিচ্ছে।
গ্রামে গিয়েছিলি নাকি? খুব গ্রামে না, তোরা খুব মস্তান না, তোদের বড় বড় মস্তান না, এদেশে থাকবি।